এটা আলু হাটা প্রিয় বন্ধুরা। এই হাটেই কিন্তু আপনারা জানেন যে এই হাটে কিন্তু আলু প্রতিনিয়ত বাংলার কৃষকরা কিন্তু আলুর আমদানি এবং রপ্তানি করে থাকে প্রিয় বন্ধুরা। এই হাট দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন পুরো হাটটা কিন্তু আজকে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু এখানে হাট আর নেই, এখানে আর হাট কিন্তু নেই প্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই হাট কিন্তু এখন একেবারে তলিয়ে গেছে অলরেডি, পানি বৃষ্টির পানি এই হাট কিন্তু একবার তলিয়ে গেছে প্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আলু পানি ডুবে গেছে হাট, আলু বেচা জায়গা নেই, হাটের জায়গা নেই, আলু বেচবো কোথায় আর কিনবে কোথায়, বেচা জায়গা নেই, কাদো আধ কাদো আর পানি বেঁধে আছে।
দেখতে পাচ্ছেন
এই হাট ধরো বাগমারা ভিতর নাম করা হাট, আলুর তো বিখ্যাত। অথচ হাটে আলু নিয়ে আসে এখন রাস্তার উপর দাঁড়াইতে, মানে হাট যেখানে আলু নামাবো ওখানে তলায় গেছে।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আলুর ভার নিয়ে আসছে এক মুরব্বী লোক। কাকা এগুলো কি এগুলো?
আলু বাবা, আলু।
হ্যাঁ, আলু ভার করে নিয়ে এসেছেন।
হয়, হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ।
আচ্ছা হাট কোনটা? হাট তো এটাই। হ্যাঁ আলু, দর্শক মন্ডলী আলু। আপনারা আলু কোথায় কিনছেন?
আলু এখন রাস্তা ছাড়া কেনার তো কোনো বুদ্ধি নেই কো, এইদিকে সব পানি ডুবে গেছে, এখন রাস্তা ছাড়া তো কিনা বুদ্ধি নেই, যার জন্য রাস্তার উপর আমরা আলু কিনতেছি।
রাস্তা কেনার বুদ্ধি নাই।